ওয়াও, সাকিব আল হাসান যেন বাংলার ম্যাক্সওয়েল। সাকিব আল হাসানের একশো দশ মিটারের বিশাল বড় ছক্কা দেখে গ্যালারি থেকে রীতিমতো অবাক হাজার হাজার সুন্দরী তরুণীরা। দর্শক, বিপিএল শুরু থেকেই সাকিব আল হাসানকে গ্যালারি থেকে বুয়া বুয়া বলতো দর্শকরা। তবে দুই ম্যাচ ধরে সাকিব আল হাসান যেন রীতিমতো জ্বলে উঠেছেন। এর আগের ম্যাচেও রংপুরের বিপক্ষে দুর্দান্ত খেলেছেন, যেখানে ম্যান অফ the match হয়েছিলেন সাকিব আল হাসান। এদিকে আজ চট্টগ্রামের বিপক্ষে খেলতে নেমেছেন সাকিবের রংপুর রাইডার্স, যেখানে শুরুতেই ব্যাটিংয়ে নেমেছিলেন সাকিবের রংপুর রাইডার্স। শুরুতেই ওপেনিংয়ে তাণ্ডব চালিয়েছিলেন রনি তালুকদার, তবে সাততম ওভারে ক্যাচ আউট হয়ে পেভিলিয়নে ফিরেন তিনি। তারপরে উঠেন সাকিব আল হাসান। এখান থেকে যেন সাকিব আল হাসান রীতিমতো ব্যাটিং তাণ্ডব শুরু করেন, যেখানে দশ নম্বর ওভারে বিশাল একটি ছক্কা মারেন তিনি, যে ছক্কা দেখে রীতিমতো গ্যালারি থেকে অবাক হাজার হাজার সুন্দরী তরুণীরা। দর্শক, এক সময় যাকে গ্যালারি থেকে শোনা যেত বুয়া বুয়া শব্দ, কিন্তু আজ গ্যালারি থেকে শোনা যাচ্ছে সাকিব ভাই সাকিব ভাই বলে দর্শকরা স্লোগান দিতে। তো দর্শক, সাকিব আল হাসানের ছক্কাটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।